জানো একটা ভূত আছে।
আমি ভূতকে ভয় পাই তো পাপা।
কোথায় আছে জানো?
কোথায় আছে?
আমাদের পাশে পাইপটি ঢুকেছে।
তারপর তারপর
তারপর কি করেছে জানো?
তোমাকে কামড় দিয়েছে?
বাথরুমে চলে গেল।
তুমি কি ওর কথা শুনেছ?
আমি চা শুনেছি। হ্যাঁ, চান করেছে, উহু হ হ করে হাঁটছে, হু হ হ হ করে হাঁটছে।
ভূত আমাকে খেও না, আমি তোমাকে একটা চকলেট কিনে দিব।
আমার কান্দে কি সাউন্ড আছে বলো তো?
কি আসছে পাপা?
গুড পিকচার আছে।
কোথায় ভূত পিকচার?
তোমার বেডে, তোমার বিছানায়।
এগুলো তো ভূত না, এগুলো ফুলের পাপড়ি।
ও, তারপর কি হয়েছে জানো?
আমি ওকে মারতে গেলাম।
ও,
তুমি বলো।
আমি ওকে মারতে গেলাম। তারপর কি হয়েছে জানো? ও পালিয়ে গেল, আমাকে ভয় পেয়েছে। আমি যে অ্যাংরি হয়েছিলাম।
ও, তুমি এংরি হয়েছো বলে ভূত ভয় পেয়েছে?
হুম।
তুমি ডিসাম ডিসাম মাইর দিতে পারোনি?
না, ভূতটা তো হারিয়ে ভূতটা আমাকে ভয় পায়নি। ভূতটা তো আমাকে ভয় পেয়েছে, আমি এবার কিছু করতে পারিনি।
ভূতটা তোমাকে ভয় পেয়েছে, এজন্য তুমি ডিসুম করতে পারোনি?
না, ওয়াশরুমের এটা তো ভাঙেনি, আমি তো উড়ে যাবে দেখতে।
উড়ে যাবে এদিক দিয়ে?
হুম।
ও,
তুমি ওকে চিকেন দিতে পারবে?
হ্যাঁ, আমি ওকে ধরে এইভাবে ডিসাম দিব একটা।
ওমা, তুমি কি পড়বে না?
কেন পড়বা, আমার অনেক পাওয়ার আছে।
ও, আমার পাপা, আমার পাপা শুধু পাওয়ার নেই, আমার পাপা ফোন টেপে।
ও আচ্ছা, আর তোমার তোমার তো অনেক পাওয়ার আছে।
হুম,
তোমাকে তোমার পাওয়ার দেখে ভূত ভয় পেয়ে গেল।
আমি তো পড়ে যাই, তুমি পড়ে যাও না?
আমি তো পড়ে যাই না।
ও, তুমি তাহলে তোরা দিতাম দিয়ে দাও, তোরা দিতাম দিয়ে দাও।
ওকে।
ও কেমন সাউন্ড করতে পারে তুমি জানো?
আমি জানি না,
আইডিয়া করো তো।
আমি তো আইডিয়া করতে পারি আমি।
উম, এরকম করো। ভুট্টা আবার আসলে কি করব জানো?
বুঝলে আবার কি করবো
ভুট্টা আবার আসলে কি করব জানো?
জানো?
ভুট্টা আবার আসলে কি করব?
আ দিশাম দিব। আমি তো পারি না, আরো বড় হতে হবে আমাকে আরো।
আরো বড় হতে হবে। তুমি মামার সাথে সাথে বলো, তাহলে ভয় পেয়ে যাবে। তুমি এভাবে বলো, ও ভয় পেয়ে যাবে। বলো, কি করব জানো?
আমি তো আরো বড় হতে হবে আমার।
তুমি তো অনেক বড় হয়ে গেছো। বলো কি এঙ্গি হয়ে বলো, কি করব জানো?
করবো জানো?
ও যদি আবার আসে,
আমি তো পারি না।
ও যদি আবার আসে,
ও যদি আবার আছে বলতে পারি না।
বলেছি তো, আমি ওকে ককরোচের শরবত খাইয়ে দিব।
আমাকে শরবতে ককরোচে খাওয়াবো। তুমি কেন হাসছো?
তুমি যে এংরি হয়ে যাও এই জন্য।
হ্যাঁ,
ও শরবত, ও ককরোচের শরবত খেয়ে,
শরবতে ককরোচ কে?
ও ককরোচের শরবত খেয়ে মরে যাবে।
অসবতে ককরোচ কে?
জোরে বলতে হবে এবার। ও ও ককরোচের শরবত খেয়ে মরে যাবে।
অসব্রতে ককরোচকে মরে যাবে।
একটু হাসো। কি করবো জানো?
আমি তো জানি না বাবা।